আলাইকুম দর্শক, পড়ালেখা ও গল্প চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম একটি নতুন ভাব সম্প্রসারণ নিয়ে। দশে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ, অথবা দশের লাঠি একের বোঝা। ভাব সম্প্রসারণ। একতাই বল, সম্মিলিত প্রচেষ্টায় মানুষ সফল হয়। দশজন মিলে কোনো কাজ করলে তাতে একার কোনো দায়ভার থাকে না, তাতে একার হারজিতের কোনো প্রশ্নও ওঠে না। বিশাল জগৎ, বিরাট কর্মময় জীবনের ক্ষেত্র। এ জগতে আমাদের বহু কঠিন কাজের সম্মুখীন হতে হয়, সমাধান করতে হয়। ক্ষুদ্র সামর্থ্যে একা অনেক সময় কঠিন কাজ সম্পন্ন করা অসম্ভব হয়ে পড়ে। একাকী কাজ করতে গিয়ে ব্যর্থ হলে তার সার্বিক দায়িত্ব একাই বহন করতে হয়। দশজনে মিলে কাজ করলে ওই কাজ অত্যন্ত সহজ হয় এবং সাফল্যও অর্জন করা যায়। এতে বিফল মনোরথ হলেও লজ্জার কিছু থাকে না। কাজটি সম্পন্ন না হলেও আমরা দশজনে মিলে তার সমাধানের পথ প্রশস্ত করতে পারি। সুতরাং যে কোনো বৃহৎ কাজ একা না করে দশজনে মিলে করাই মঙ্গলজনক। একজনের পক্ষে যা অতি কঠিন, দশজনের মিলিত শক্তির কাছে তা খুবই সামান্য। তাই দশজনের ঐক্য শাস্তির জোরে অনেক কঠিন সমস্যাও অতি সহজে সমাধান করা সম্ভব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।